বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু unstitch কিছু অরজিনাল পাকিস্তানি khaddi collection নিয়ে আসলাম, যা কিনা এই প্রথম আমরা একদম 100% একদম গ্যারান্টি সহকারে দিচ্ছি। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সোবার হবে, কাপড় কোয়ালিটি কিন্তু 100%। তো ফার্স্টে যেটা দেখাবো একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে। আমরা কিন্তু ড্রেসটা পুরোটা খুলবো না, কারণ ফুল বডিটা কিন্তু এরকম প্রিন্টের হবে। ফুল বডিটা যে দেখেন front part, back part plus হাতাটাও কিন্তু এরকম টাইপের প্রিন্টেরগুলো হবে। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্যান্টের কাপড়টা দেখেন এক কালারের মধ্যে থাকছে, 2.75 গজ থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়। আর এইগুলা কিন্তু 100% গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই বড় ওড়নাটা। তো দুই পারে ওড়না দেখেন, দুই পায়ে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছে। আচ্ছা, এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন চলে আসলাম লাইট একটা কালারে, আকাশি একটা কালার। আকাশি কালারের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট করা একটা প্রিন্ট, মানে রাফিউজের জন্য কিন্তু খুবই রিজনেবল। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টটাও কিন্তু এক কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম এক কালারের মধ্যে থাকবে। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র 1250 টাকা। 1250 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, একদমই দেরি করবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আপনারা শুধু এই যে উপর থেকে জাস্ট এতটুকুই কিন্তু স্ক্রিনশট নিলে কিন্তু হয়ে যাবে। কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর প্রিন্টটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না বলতে পারি। আর এই ওড়নাতে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, তো আপুদের কিন্তু খুবই সোবার সোবার ওড়না হবে। এনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, প্রাইসটা মাত্র 1250 টাকা। তো এই কালারটা কিন্তু আরও সুন্দর আরেকটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। যারা কিনা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই পেয়ে যাবেন। তো প্রাইসটা থাকছে মাত্র 1250 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এইগুলা কিন্তু অরজিনাল khaddi ব্র্যান্ডের হবে, প্রত্যেকটা কিন্তু একদম অরজিনাল khaddi কাপড়, পাকিস্তানি একদম কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাগুলা দেখেন অনেক বড় এবং কিন্তু অনেক চড়া, বিশাল বড় বড় ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু বিশাল বড় ওড়না। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে, মাত্র 1250 টাকা নামাজি ওড়না। আর এইগুলো নিলে কিন্তু আপনাদের কিন্তু আমার মনে হয় এক্সট্রা কোনো হিজাব লাগবে না, কারণ ওড়নাটা এতটা পরিমাণের বড়। আর বিশেষ করে কিন্তু এগুলা গিফটের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে, সবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে পড়বে। যেহেতু আমাদের ঈদটা কিন্তু এবার গরমেই পড়বে, আমরা সবাই জানি যে ঈদটা এবার গরমেই পড়বে, তো ঈদের জন্য এগুলা কালেকশনগুলো গিফটের জন্য যেহেতু সবাই একটু কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি খুঁজতেছেন, যে কটনের ভিতরে কম প্রাইসের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে আমরা দিতে চাচ্ছি, তো এইগুলা কিন্তু চাইলে কিন্তু আপনারা গিফট করতে পারেন। এইগুলো অলরেডি আমাদের শোরুমে কিন্তু একদম সবাই কিন্তু 7-8টা করে নিয়ে যায়। তো আজকে যে 10টা কালার দেখাবো, প্রতিটা কালারই কিন্তু একদম সিলেক্টেড কালার হবে, প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার হবে। এই সাদা কালোটা কিন্তু খুবই সুন্দর। এই প্রিন্টার থেকে কিন্তু বিশেষত্ব কিন্তু এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর। এটার প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে হবে। তো প্যান্টের কাপড়টা দেখবো যে এক কালারের মধ্যে থাকছে, কালো একটা কালার। প্যান্টের কাপড়টার ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে যে ওড়নাটাই কিন্তু বিশেষত্ব, প্রত্যেকটা প্রিন্টের কাপড়ের মধ্যে কিন্তু ওড়নাগুলাই কিন্তু আপুদের পছন্দ লাগে। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে আপনারা চাইলে কিন্তু ওড়নার স্ক্রিনশটটা নিলেও হবে, বা আপনারা জামার স্ক্রিনশটটা নিলেও হবে। প্রাইসটা মাত্র 1250 টাকা। অ্যানাদার আরেকটা কালারে চলে গেলাম, এটা কিন্তু জলপাই কালারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র 1250 টাকা। তো এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, ছোট ছোট প্রিন্ট করা ওড়নাটা। দেখেন ওড়নার দুই পায়েরে কিন্তু দুই রকম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র 1250 টাকা থাকছে প্রাইসটা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই ওড়নাটা দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র 1250 টাকা। আচ্ছা, আরেকটা কালারে চলে যাচ্ছি। একটা কিন্তু 10টা কালার হবে, আর 10টা কালার কিন্তু 10 রকমের। প্রিন্টটাও কিন্তু একদম খুবই চমৎকার চমৎকার প্রিন্ট। আমার মনে হয় কি এইগুলা গিফটের জন্য খুবই কমফোর্টেবল। এমন কেউ নাই যে এগুলো গিফট করলে যে ভালো না লাগবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কিন্তু পিওর কটন যেটা আমরা বলি। তো এটার প্রাইসটা মাত্র 1250 টাকা, সবার বাজেটের মধ্যে থাকছে, সবার পছন্দের একটা কাপড় হবে আমার মনে হয়। আর এটা যদি আপনারা বিজনেসের জন্য নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের থেকে অর্ডার করতে হবে, কারণ এই কাপড়গুলো এই রেঞ্জের বাইরে কিন্তু আমাদের থেকে কেউ দিতে পারবে না। আর এইগুলো আমরা কিন্তু সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করে থাকি, আর এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি কালেকশন। আর এটার কিন্তু আমরা হচ্ছে যে ট্যাগটা দেখিয়ে দেবো, এটার পাকিস্তানি যে খাদ্য ট্যাগটা আছে মেড ইন পাকিস্তানি খাদ্য, তো এটা কিন্তু আমরা দেখিয়ে দেবো। তো যেহেতু এখন আমাদের কিন্তু এখন সিজন টাইম চলতেছে, তো সেই কারণে কিন্তু আমরা পুরোটা ড্রেস কিন্তু খুলতেছি না, যেহেতু আমাদের এখন সিজন টাইম। তো আমরা জাস্ট কিন্তু আমাদের কাছে কি কোয়ালিটিগুলো আছে, কি ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার কিন্তু। আর ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, ওড়নাগুলো কিন্তু একদম 6 হাত হবে, ওড়নাগুলো প্রচণ্ড পরিমাণের বড়। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। একদম কাঠালি একটা কালারে চলে আসলাম। কাঠালি কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু। যারা কিনা একটু লাইট কালার পছন্দ করেন চাইলে কিন্তু কাঠালি কালারটা নিতে পারেন। আর এটা হচ্ছে যে হাতার পায়েরটা আসবে, হাতার পায়েরটা কিন্তু খুবই সুন্দর। প্রাইসটাও মাত্র ১২৫০ টাকা, মাত্র ১২৫০ টাকা হলেই কিন্তু এত চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এবং লাস্টের ড্রেসটা দেখাবো। লাস্টের ড্রেসটা কিন্তু একদম মাথা নষ্ট করা একটা কালার, কারণ লাস্টের ড্রেসটা যে কোনো স্কিনের আপুদেরই কিন্তু ভালো লাগবে, যে কোনো স্কিনের আপুরাই কিন্তু এই লাস্টের ড্রেসটা পরতে পারেন। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে ১৫০ টাকা, এসএ পরিবহনে ২০০ টাকা। যারা কিনা ঢাকার বাইরে আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু আগে ১৫০ টাকা অথবা ২০০ টাকা কিন্তু ক্যাশ আউট করতে হবে। এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু আবারও বলে দিচ্ছি 100% গ্যারান্টি। এবং আমাদের শোরুমে কিন্তু ঈদ কালেকশন কিন্তু অলরেডি চলে আসা শুরু করে দিয়েছে, তো আপনারা চাইলে কিন্তু ঈদ কালেকশনগুলো নিতে পারেন। ইভেন আমাদের শোরুমে কিন্তু পাকিস্তানি বিন হামিদ কালেকশনও আপনারা পেয়ে যাবেন। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।